আপডেট নতুন কিছু আসুক। তো এর মধ্যেই তোমাদের বলি যে আমাদের কোতুলপুরে একটা নাম করা এক সময় সেট আপ, তারা কিন্তু পপ সেট আপ 4-4 সেট আপ আনতে চলেছে মার্কেটে এবং খুব রিসেন্টলি। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো আমি এখন আছি আমার বাড়ির ছাদে। তো দেখতে পাচ্ছ, তো এখন বৃষ্টি হচ্ছে, আবার থামছে, আবার রোদ উঠছে, বৃষ্টি হচ্ছে। এখন মেদিনীপুরের কীরকম অবস্থা সবাই অলরেডি দেখতে পেয়েছি ভিডিওতে যে এখন পুরো সেট আপ কমিয়ে দিয়েছে এবং খুব কম্পিটিশনও খুব হয়েছে লিমিটেড টাইমে। তো এর মধ্যে তোমাদের কয়েকটা তোমাদের খুশির খবর দিয়ে রাখি। তো যখন আমাদের তোমার 6Dর সাথে বাঁকুড়ার যখন RCF কখনো কম্পিটিশান হয়, তো সেখানে অনেকে এসে খারাপ ভালো কমেন্টস করো, অনেকে এসে বলো যে বাঁকুড়াতে থেকে বাংলা সেট আপকে সাপোর্ট করছো না, 6Dকে RCF হয়ে ভালো বলছো, আবার কেউ বলে না RCF ভালো। তো এরকম দ্বিমত সবসময় আসতে থাকে। তো আমাদের বাঁকুড়াতে প্রথম কথা বলি, বাঁকুড়াতে কিন্তু কোনো কালই একটা নিয়মের মধ্যে বাঁধা ধরা কিছু নেই। তো এখানে যে 30 চলেনি এমনটাও নয়, 30ও একটা সময় চলেছে, 16ও চলেছে, তারপরে চেঞ্জ হয়ে 4D এসেছে, 6D এসেছে। তো এখন 6D চলে মানেই যে বাঁকুড়াতে তো বাঁধা ধরা 6D এমনটা নয়, যেমনটা পূর্ব তোমার মেদিনীপুর বর্ধমানে যেমন 30 হচ্ছে বাঁধা ধরা, কিন্তু আমাদের এখানে সব রকম সেট আপই চলে বাঁকুড়াতে। তো সময়ের সাথে সাথে সেটা আপডেট হয়ে গেছে। তো আমি কিন্তু বরাবরই চাই যে বাঁকুড়াতে সেট আপ সবসময় আপডেট হোক, নতুন কিছু আসুক মার্কেটে। তো বাঁকুড়াতে আপডেট কিন্তু বরাবরই হয়ে থাকে। তো এখন 6Dটা বেশি চলছে তাই তো বর্তমানে কিন্তু আরও আপডেট আসতে চলেছে। তো কিছু সেট আপ আপডেট নতুন করে আনতে চলেছে। তোমার হচ্ছে সবথেকে বড় কথা, বাঁকুড়াতে যে তোমার RCF করতে পারবে না বা পপ বেস নামাতে পারবে না এমন কোনো কিন্তু কথা নেই, যে এর প্রচুর খরচা বলে মালিকরা করে না এমনটা নয়। এর কারণটা হচ্ছে যে এখানে চলবে কি না আদৌ সেট আপটা, পপ বেসের কতটা ডিমান্ড হবে, সেই কারণ সেই কথা ভেবেই কিন্তু সেট আপ এখনও পর্যন্ত কেউ করতে সাহস হয়নি। কিন্তু আমাদের বাঁকুড়াতে এমন এমন মালিক আছে যারা দুটো তিনটে পপ সেট আপ নামাতে তাদের কাছে কোনো ব্যাপার নেই, কিন্তু ওই মার্কেটটা পাবে কিনা, সেই তোমার প্রথম পপ সেট আপের হবে কিনা সেই তোমার সাহস না পাওয়ার জন্যই নামাতে পারেনি। কারণ জানো পপ সেট আপের ভাড়াটা একটু বেশি এবং ডিমান্ডটা বাঁকুড়াতে আপাতত একটু কম। তো সেই উদ্দেশ্যে কিন্তু হ্যাঁ আমাদেরকে নিজেদেরকে একটু সাপোর্ট করতে হবে সেট আপগুলোকে। যদি প্রথমে আমরা ধরো কোনো নতুন মাইক সেট আপ যদি নিয়ে আসে সে পপ সেট আপ, তো তাকে যদি এখন বলি বাংলার সাথে কম্পিটিশান করে পারছে না, হেরে যাচ্ছে, চোঙের সাথে পেরে উঠছে না, তাহলে সেই সেট আপটার মার্কেট অলরেডি নষ্ট হয়ে যাবে এবং সেট আপটা ভবিষ্যতে ভাড়া পাবে না। তখন আর অন্য কোনো মালিক কিন্তু সাহস পাবে না আবার নতুন করে আপডেট অন্য কিছু নিয়ে আসতে, তখন একটা জিনিসের মধ্যে আবদ্ধ হয়ে রয়ে যাবে। তো যে নতুন জিনিসগুলো আসবে বাঁকুড়াতে, নতুন সেট আপগুলো নামানোর সাহস দেখাবে যে সমস্ত মালিকরা, তাদেরকে যদি একটু আমরা সাপোর্ট করি তাহলে হয়তো ভবিষ্যতে আরও অনেক মালিকরাও সাহস পাবে, তারা নতুন নতুন মাল সেট আপ নামাবে এবং আমরা নতুন কিছু জিনিস দেখতে পাবো। আর আমি এটাই আমার উদ্দেশ্য যে আমার বাঁকুড়া সবসময় আপডেট নতুন কিছু আসুক। তো এর মধ্যেই তোমাদের বলি যে আমাদের কোতুলপুরে একটা নাম করা এক সময় সেট আপ, তারা কিন্তু পপ সেট up 4-4 set up আনতে চলেছে মার্কেটে এবং খুব রিসেন্টলি। তো নাম আমি করছি না, কারণ কোনো কন্ট্রোভার্সির মধ্যে আমি যেতে চাই না। তো আমাদের কোতুলপুরের নাম করা সেট আপ একটা, আর হচ্ছে জয়রামবাটির নাম করা সেট আপ, তারা কিন্তু 4-4 পপ সেট আপ আনতে চলেছে এবং সেটা ছোটোখাটো কোনো নয়, খুব হাই ফাই লেভেলের পপ সেট আপ নিয়ে আসবে। তো অলরেডি যেটা খবর আছে যে সমস্ত কিছু ঠিকঠাক হয়ে গেছে, খুব কিছুদিনের মধ্যেই কিন্তু তোমরা দেখতে পাবে। এবার হচ্ছে তাকে সেই সেট আপগুলোকে সাপোর্ট করা এবং সেট আপগুলো যাতে মার্কেট করতে পারে সেগুলোর দায়িত্ব কিছুটা আমাদের সকলের মধ্যেই থাকবে। তাহলে ভবিষ্যতে আরও অন্যান্য মালিকরা তারাও সাহস পাবে আরও ভালো করে বেশি বেশি করে মাল নামাতে। কিন্তু তাদের মার্কেটটা যদি বসে যায় তাহলে আর কেউ নিয়ে আসবে না, আপডেট কেউ করতে চাইবে না। তো সবাই মিলে সাপোর্ট করব, আশা করি তোমরাও করবে। আর কমেন্ট বক্সে তোমাদের মতামত জানাবে যাতে সে মার্কেটগুলো তৈরি হয়। তাতে সুরজঙ্কা সাউন্ড জানো যে একটা সময় কিন্তু আরসিএফ সেট আপ নামানো মানে নিয়ে এসেছিলো মার্কেটে, কিন্তু মার্কেটে কোনো কারণবশত মার্কেট সেইভাবে আরসিএফের তখন থাকেনি। তো আবার রিটার্ন করে 6D নিয়ে এসেছে। কিন্তু সে জায়গা থেকে আমাদের সকলের দায়িত্ব বা সবাই একসঙ্গে যে আরসিএফ সেট আপ যাতে পপ সেট আপ যাতে বাঁকুড়াতে কিছুটা মার্কেট তৈরি হয় এবং ভবিষ্যতে আরও তাহলে আপডেট কম্পিটিশান বা আপডেট সেট আপ আরও দেখতে পাবো, তো এই আশাটাই রাখি। তো চলো, আমি টেস্টিং ভিডিও বলে রাখা আছে, যেদিন টেস্টিং হবে আমি অবশ্যই যাব ভিডিও করার জন্য, আর টেস্টিং ভিডিও তোমাদের দেখাবো, আরও কিছু সেট আপও আপডেট করবে। তো এখন নাম করে বলে সেইখানে আমি ছোট মানে খারাপ হতে চাই না। আর হচ্ছে তোমরা জানো যে কদিন আগে শালিনচাতে একটা কম্পিটিশান হচ্ছিলো, যেখানে হচ্ছে রক্ষাকালীর সাথে HM মিউজিকেরও কিন্তু আসতে চলেছে 3 পপ সেট আপ, মানে 3 স্পিকার করে। তো সেটা কিন্তু বিশ্বকর্মা পুজোর আগেই টেস্টিং হবে। সেই সেট আপটা নতুন সেট আপ একদম মেদিনীপুর থেকে করানো, সম্ভবত এসবি ক্যাবিনেট থেকেই হবে HM মিউজিকের। তো সেই সেট আপটাও যদি টেস্টিং ভিডিও সুযোগ হয় তাহলে সেটারও দেবো। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। এবার তোমাদের সাথে আমার একটু নিজস্ব কাজ ছিল বলে আমি ভিডিও দিতে পারিনি, তো 2-3 দিন আমি নিজের কাজে ব্যস্ত ছিলাম। তো কম্পিটিশান ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং নিজের খেয়াল রেখো। তো চলো বাই।